ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের লাইভে হচ্ছে আমি আপনাকে আপনার ছোট্ট সোনামণিদের চায়না যে রিডিং টেবিলগুলো আমাদের কাছে আছে, বছর শেষের নতুন বছরের গিফট হিসেবে তাদেরকে দিতে পারেন, যাতে তারা পড়ালেখার প্রতি আরও আগ্রহী হয়। সো এগুলো সম্পর্কে প্রথমে এগুলো আমরা একটু দেখি, তারপরে বিস্তারিত জানাই দিচ্ছি। এখানে যেটা আছে এটা হচ্ছে নতুন পিঙ্ক ফুল, আমরা যেটা বলে থাকি। তারপর যেটা আছে বারবি ডল, তারপর আছে ছোট ফুল, এটা পিঙ্ক কালারের ভিতরে ছোট ফুল। তারপর হচ্ছে গোলাপ ফুল। এরপর দেখতে পাচ্ছেন স্পাইডারম্যান, স্পাইডারম্যান কিন্তু একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে রেড কালার। এই যে ওই পাশে দেখা যাচ্ছে স্পাইডারম্যান রেড কালার। আরেকটা এরপরে দেখেন যে থ্রি প্রিন্সেস। তারপরে আছে যেটা দেখেন সবুজ গাড়ি, গাড়ির ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে নীল। টোটাল তিনটা কালারের গাড়ি আমাদের কাছে আছে। এরপর আছে দেখেন টু প্রিন্সেস, তারপর আছে হচ্ছে ফ্রোজেন, তারপর হচ্ছে বড় ফুল, এরপর আছে হ্যালো কেটি। হ্যালো কেটিও কিন্তু আমাদের কাছে তিনটা ভেরিয়েশন আছে। এগুলো হচ্ছে Whatsapp বা Imo তে আমাদেরকে নক দিলে আমরা ছবিগুলো দিয়ে দিতে পারবো। তারপর আছে দেখেন বেন টেন, তারপরে একটা থ্রি প্রিন্সেস, এরপর আছে দেখেন সি বিচ, তারপর হচ্ছে পরি। সো এই প্রত্যেকটা টেবিল কিন্তু চায়না কালার মেলামাইন বোর্ডের, চায়না কালার মেলামাইন বোর্ড। অনেকেই ভেবে থাকে কি এগুলো প্লাস্টিক বা আদার্স কিছু ভাবে, বাট এগুলো না, এগুলো হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের। এগুলো কিন্তু উপরে হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, আর এটা ইনজেক্ট স্টিকার করা অংশগুলো ওয়াটার প্রুফ। এখন হচ্ছে প্রত্যেকটা টেবিলে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা করে চেয়ার, আর নিচে দুইটা ড্রয়ার থাকতেছে, উপরে একটা ড্রয়ার থাকতেছে। সো এই টেবিলগুলো আমাদের কাছে সাইজ আছে দুইটা। আমার বাম পাশে যেগুলো দেখতেছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার সাইজ। এগুলোর দৈর্ঘ্য আছে ত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে আঠেরো ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। এগুলো হচ্ছে বর্তমান প্রায় ছয় হাজার পাঁচশো টাকা। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এগুলো এক হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন রেগুলার সাইজগুলো। আর আমাদের প্রত্যেকটা কালারের দুইটা সাইজ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডে যেগুলো আছে এগুলো হচ্ছে অ্যাডাল্ট সাইজ, এগুলো হচ্ছে ছত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য, চব্বিশ ইঞ্চি প্রস্থ, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি। এগুলো হচ্ছে প্লে নার্সারি থেকে কলেজ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে। এগুলোর বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। এটাতেও ইনশাল্লাহ আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন অ্যাডাল্ট সাইজগুলো।
এখন হচ্ছে টেবিলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে Bangladesh এর বিভিন্ন প্রান্তে, মানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, বক্স আকারে যাবে জিনিসটা। সো প্রোডাক্টটা আপনার নিজেরাই সেট করে নিতে পারবেন। প্রোডাক্টটা পাওয়ার পরে আমাদেরকে নক দিলে আমরা একটা ভিডিও সেন্ড করব, ভিডিওটা টিউটোরিয়াল ভিডিও, ভিডিওটা দেখে দেখে আপনারা নিজেরাই ইনশাআল্লাহ সেট করে নিতে পারবেন। সো আর আমাদের এটা যে অর্ডার করবেন, অর্ডার করার কিন্তু তিনটা শর্ত থাকবে। সো কারণ হচ্ছে এখন অনলাইন ইসে প্রতারকের সংখ্যা অনেক বাড়ছে। সো এই কারণে আমাদের কাছে অর্ডার করতে হলে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, এক নম্বর অপশন। আর দুই নম্বর অপশন হচ্ছে নিজে যদি না আসতে পারেন তাহলে পরিচিত কাউকে পাঠিয়ে দিবেন। যাই হোক, আর তিন নম্বর অপশন হচ্ছে আপনি নিজে যদি না আসতে পারেন, কাউকে না পাঠাইতে পারেন, তাহলে হচ্ছে আমাদের যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে দুইটা, ওইখানে Whatsapp আছে, Imo আছে, আপনার ডিরেক্ট ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে, সপ্তাহে সাত দিন। ডিরেক্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে পছন্দ হলে শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওটা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, আর প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা পাঠাই দিব। প্রোডাক্ট হাতে পেয়ে আপনার প্রোডাক্টের প্রাইস দিয়ে দিতে পারবেন। সো আমাদের অ্যাড্রেস, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলিয়ার বরাবর পূর্ব সাইডে HT Furniture, এটা কিন্তু দ্বিতীয় তলায়। সো আমাদের কাছে কিন্তু শুধু ওই টেবিল না, আমাদের কাছে আপনার সকল ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আলমিরা, অল শোকেস, ডিভান, তারপরে হচ্ছে রকিং চেয়ার, সোফা, যাবতীয় সব কিছু আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর হচ্ছে dining table, dressing table, wardrobe, shoe box, oven rack, original China ফাইবারের দোলনা, সব কিছু ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT Furniture এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।